দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আমি ভালো। আপনার নাম কি?
মাইশা।
মায়েশা। তো মায়েশা আপুর বয়স কত?
এই তো আঠারো।
আঠারো বছর। তো মায়েশা আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
এই তো ভাই, বাবা মা পড়াশোনা করতাম, বাবা মা অনেক বিয়ে দিছিল। বিয়ে দেওয়ার পর মনে করেন জামাই মানে কি চলে গেছে।
আচ্ছা, জামাই ছেড়ে দিছে।
হ্যাঁ, জামাই ছেড়ে দিছে।
আচ্ছা আচ্ছা
তারপর আব্বু এক বছরের মাথায় মারা গেল। তো এখন আমাদের অভাবের সমস্যা, তার জন্য প্রতিবেদন আসছি।
আচ্ছা। তো এখন কি মার কাছে থাকেন?
জি।
আপনার কোনো ভাই বোন আছে?
না।
আচ্ছা, তো এক এক মায়ের এক জি, তো তো ভালো থাকার কথা। তো আপনার জীবন তো অনেক কষ্টের।
জি।
তো বাবা চলে গেলে, বাবা কি কাজ করতো?
বাবা রিক্সা চালাইতো।
আচ্ছা আচ্ছা। তো এখন মনে করেন ইউটিউবে কি জন্য আসলেন?
এই তো ভাই, এই যে সমস্যা দেখে আসছি।
একটা সাংসারিক ছেলে পাওয়ার জন্য।
জি।
আবার বিয়ে শাদী করবেন?
জি।
বাচ্চা কাচ্চা আছে নাকি আপনার?
না, বাচ্চা কাচ্চা নাই।
তো তো ভালো লেগেছে, এক বছরের মাথায় বাচ্চা নেন নাই, কারণটা কি?
এই টাইমে তিনি হ্যাঁ খারাপ ছিল, নেশা জাতীয় জিনিস খাইতো।
এই জন্য আর নেওয়ার চেষ্টা করেন নাই না? আচ্ছা আচ্ছা, ভালো করছেন। তো তো আপনার কোনো পিছু টান নাই, আপনি তখন যে কোনো সময় বিয়ে করতে পারেন নাকি?
হ্যাঁ।
তো এখন কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
এ তো যেরকম হোক না কেন, বয়স্ক হোক অথবা বিয়াতা হোক আবিয়াতা হোক, ঠিক আছে, যেরকম হোক না কেন, যে আমাকে ভালোবেসে বিয়ে করব, এরকম একটা লোক চাই আর কি।
হুম। সে যদি মনে করেন আপনার তো বিয়ে হয়েছে, মেয়ে মানুষ তো একবার বিয়ে হইলে মানে বিবাহিত অবিবাহিত ছেলেরা বিয়ে করতে সহজে চায় না, তাদেরও তো ফ্যামিলি আছে।
হুম।
হয়তো ছেলে মানলো, দেখা গেলো ছেলের পরিবার মানলো না, ঠিক না, একটা ঝামেলা হইব।
হুম।
তো এই জন্য যদি মনে করেন বিবাহিত ছেলে যদি আপনাকে বিয়ে করতে চায়?
এই তো সমস্যা নেই ভাই, আমি তো বিবাহিত।
আচ্ছা আচ্ছা। আপ- আপনার তো বাচ্চা কাচ্চা নেই, দেখা গেলো তার ঘরে বাচ্চা কাচ্চা আছে, তো আপনি কি মেনে নিতে পারবেন?
হুম। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তার বাচ্চাকে তো নিজের বাচ্চা করে নিতে পারবেন তো, নাকি আবার মারধর করবেন যে সৎ মা আমার তো নিজের সন্তান না, সেটা করবেন না?
হ্যাঁ অবশ্যই। না না, কেন? না না, কেন এই কাজ? না।
আপনাকে দেখে ছেলে মনেও হয় না। তো পড়াশোনা কতদূর করছিলেন?
এই তো সিক্স পর্যন্ত।
সিক্স পর্যন্ত। তো দর্শক আপনার মায়ের সাহেবের কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven two zero eight seven one nine double seven. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।